আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো রেজাল্ট করার চমৎকার একটি আমল শেয়ার করব। আপনারা অনেকে হয়তো পরীক্ষা দিয়ে ফেলেছেন, পরীক্ষা খারাপও হতে পারে, আপনি টেনশনে আছেন যে রেজাল্টটা কেমন হবে। তো আপনি যদি এই আমলটা করেন আশা করতে পারেন আপনার রেজাল্টটা ভালো হবে, আপনি আপনার আশার চাইতে অনেক বেশি ফলাফল, ভালো ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, এই আমলটা খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল আপনাদের সাথে আমি শেয়ার করব। যারা ছাত্র ছাত্রী আছেন, পরীক্ষার্থী আছেন, এই নিয়ে আমি আগে একটা ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেকে সে ভিডিওটা দেখেছেন এবং দেখে ফলাফল লাভ করেছেন, আমলটা করে তারা ভালো রেজাল্ট করতে পেরেছেন। তো আপনারা এই আমলটাও করতে পারেন। যারা যে আপনারা বেশি বেশি করবেন, ছোট্ট ছোট্ট আমল আপনারা বেশি বেশি করবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারেন। ওই আমলও করতে পারেন, এই আমলও করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের যে পদ্ধতিতে আমলটা করার কথা বলবো এই পদ্ধতিতে করবেন। রাত্রিবেলা নির্জনে আপনার ঘরে বসে প্রথমত দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ আপনি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করবেন। হাদিসের মধ্যে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সমস্ত আমল নির্ভরশীল। তো আপনি আল্লাহর জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, কোনো মানুষকে দেখানোর জন্য না, কোনো ব্যক্তিকে খুশি করার জন্য না। তো দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। নামাজ পড়া শেষ হলে এরপরে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম পাঠ করবেন পাঁচশত বার। আল মুতি, আল মুতি, হামজা লাম জবর আল মিম আইন পেশ মু, আল মু ত ইয়া জের তি, আল মুতি, এই নামটি পাঁচশত বার করে পাঠ করবেন। বন্ধুরা, পাঁচশত বার পাঠ করা শেষ হলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তো আপনারা এই পাঁচশত বার পাঠ করা শেষ হলে এরপরে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন, একবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ পড়লে আমলটা অনেক মজবুত হয়ে যায়। বাস এরপর আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন, আপনার পরীক্ষার জন্য ভালো রেজাল্ট করতে পারেন, উত্তম রেজাল্ট যেন আপনার হয়। আপনি এই বিষয়টা দোয়ার মধ্যে তুলে ধরবেন ইনশাআল্লাহ। আপনার পরীক্ষা যদি খারাপ হয়ে থাকে, আপনি ঠিকমতো লিখতে পারেন নাই, অনেক সমস্যা আপনার পরীক্ষার মধ্যে হয়েছিল, ইনশাআল্লাহ আপনি ভালো ফলাফল রেজাল্ট লাভ করতে পারবেন। খুবই চমৎকার একটি আমল, নারী পুরুষ নিজ নিজ জায়গা থেকে এই আমলটা করতে পারেন। যারা মা বাবা আছেন, আপনাদের সন্তানদেরকে এই আমলটি করার ব্যাপারে উৎসাহিত করুন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।